Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ recruitment notification নিয়ে আসলাম। সেটি হলো কলকাতা পুলিশের আন্ডারে এন্ট্রি অপারেটরের পদের জন্য একটি নোটিফিকেশন দিয়েছে। তো সেই নোটিফিকেশনে বিস্তারিতভাবে আলোচনা করব, কত পোস্ট আছে, কি যোগ্যতা লাগবে, কবে থেকে অ্যাপ্লাই করা যাবে এবং কবে লাস্ট ডেট, সবই বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে kolkata police কমিশনের পক্ষ থেকে একটি নোটিফিকেশন দিয়েছে, সেটি হলো data entry operator পদের জন্য এই নোটিফিকেশনটি। তো টোটাল পোস্ট রয়েছে 222টি পোস্ট রয়েছে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে post of name of the post হচ্ছে data entry operator. এর জন্য মিনিমাম যে কোয়ালিফিকেশন লাগবে, গ্র্যাজুয়েশন লাগবে উইথ কম্পিউটার সার্টিফিকেট লাগবে এবং টোটাল পোস্ট রয়েছে 222টি এবং মাসিক যে বেতন থাকবে সেটি হলো 16,000। তবে এই পোস্টটি পুরোপুরি টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিস, তো অবশ্যই কাজটি ভালো, অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে অ্যাডিশনাল যে রিকোয়ারমেন্ট দিয়েছে, অ্যাডিশনাল রিকোয়ারমেন্টের ক্ষেত্রে আপনাকে অবশ্যই রিড অ্যান্ড রাইট বেঙ্গলি অবশ্যই জানতে হবে, লিখতে এবং পড়তে জানতে হবে বেঙ্গলিতে। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো ডাটা এন্ট্রির জন্য আপনার টাইপিং স্পিড থাকতে হবে। তো অ্যাপ্লিকেশনটি করবেন কোথা থেকে, তার জন্য আপনাকে kolkatapolice.gov.in এই ওয়েবসাইটে আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। এখান থেকে আপনাকে অ্যাপ্লাইটি করতে হবে। তো ইম্পর্টেন্ট ডেট যে রয়েছে, শুরু হবে অ্যাপ্লাই 15/3/2024, অর্থাৎ আজকে থেকে, আজকে 15 তারিখ, আজকের থেকে এই অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এবং যে এর লাস্ট ডেট রয়েছে সেটি হলো 4/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 4 তারিখে এর লাস্ট ডেট রয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ভ্যাকান্সি কত, কার কত, কোন ক্যাটাগরির জন্য কত ভ্যাকান্সি রয়েছে। তো আনরিজার্ভ জন্য 100টি ভ্যাকান্সি রয়েছে, এসসিদের জন্য 50টি ভ্যাকান্সি রয়েছে, এসটির জন্য 14টি ভ্যাকান্সি রয়েছে, ওবিসির জন্য 22টি ভ্যাকান্সি রয়েছে এবং ওবিসি বির জন্য 16টি এবং ইডব্লিউএসির জন্য 23টি ভ্যাকান্সি রয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন এজ লিমিট। তো এজ লিমিট কি আছে এখানে, এজ লিমিটটি একটু দেখে নেবেন। এরপরে যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটিকে আপনাকে ডকুমেন্ট কিছু স্ক্যান কপি করে আপলোড করতে হবে। তো কি কি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে? প্রথমে আপনাকে পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে, এরপরে পাসপোর্ট সাইজ ফটো এবং দ্বিতীয়তে হচ্ছে সিগনেচার আপনার, এরপরে হচ্ছে Aadhaar identity card, identity proof একটা আধার কার্ড, তারপরে আছে লাস্ট কোয়ালিফিকেশন যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, এদিকে হচ্ছে টেকনিক্যাল কোয়ালিফিকেশন অর্থাৎ কম্পিউটার সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এখানে ভোটার কার্ড, রেশন কার্ড অথবা কোনো ভ্যালিড ডকুমেন্ট একটা অ্যাড্রেস প্রুফের জন্য এটা আপনাকে আপলোড করতে হবে এবং ইনকাম সার্টিফিকেট আপনার আপলোড করতে হবে। তো এই সব জিনিসগুলি আপনাকে অ্যাপ্লাই করার সময় মোবাইলে বা কম্পিউটারের মাধ্যমে আপনাকে আপলোড করতে হবে। তো অ্যাপ্লাইটি করে নিতে পারেন। তো অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে ওয়েবসাইটটি যেতে হবে সেটি হলো kolkatapolice.gov.in। এই ওয়েবসাইট থেকে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ইনফরমেশনটি দেওয়ার ছিল। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.